Viewers, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। কাছে দূরে দূর দূরান্ত যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো Viewers, আপনারা সকলেই জানেন আমি প্রতি শুক্রবার সন্ধ্যা সাতটা থেকে নয়টার মধ্যে কম্পিউটারের শর্ট ট্রিক্সের উপর ভিডিওগুলো আপলোড করে থাকি। তো আপনারা প্রয়োজন মনে করলে I button থেকে কিংবা ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। তো Viewers, আমরা বেশ কিছুদিন ধরে একটা ঝামেলায় ভুগতেছি। তো সেটা হচ্ছে যে আইবাসে stock take of bank account, তো এটাতে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট এন্ট্রি দেওয়ার জন্য বলতেছে। আর এটার হচ্ছে রাজস্ব অথবা প্রকল্প বহির্ভূত যে ব্যাংক অ্যাকাউন্টগুলো আমরা অফিসের লেনদেনের ক্ষেত্রে ব্যবহার করে থাকি, তো সেই ব্যাংক অ্যাকাউন্টগুলোর এন্ট্রি দিতে বলতেছে। আর আমার অফিসটা আমি একটু ক্লিয়ার করে বলি আপনাদেরকে যে মাঠ পর্যায়ের, এই মাঠ পর্যায়ের অফিস হওয়ার জন্য তো এটা সময়সীমা হচ্ছে একত্রিশ মার্চ। তো একত্রিশ মার্চের মধ্যে এন্ট্রি দিতে বলেছে। তো আরও বেশ কিছু রয়েছে। তো আমার মাঠ পর্যায়ে অফিস হওয়ার জন্য আমি একত্রিশ মার্চ দিয়ে আপনাদেরকে দেখাবো। আর আপনারা সকলেই জানেন যে ষোলো গ্রেড থেকে উপরের তারা stock take of bank account এই ডাটা এন্ট্রি ইউজার হিসেবে মনোনীত হতে পারবেন। তো Viewers, আর বেশ কিছু স্টেপ রয়েছে এখানে, আপনারা সকলেই জানেন। তো এই স্টেপগুলোর জন্য আপনাকে যেটা করতে হবে যে আপনার অফিস প্রধান কর্তৃক একটা স্বাক্ষরিত চিঠি, যেটাতে উনি অনুমোদন করবেন যে আপনি আপনাকে ডাটা এন্ট্রি ইউজার হিসেবে মনোনয়ন প্রদান করা হলো। তো ওটাতে অফিসিয়াল প্যাডের মধ্যে হবে, পাশাপাশি অফিস প্রধানের স্বাক্ষর থাকবে সেখানে। তো তারপরে আপনাদের সুবিধার্থে আরেকটা বিষয় বলি আমি। তো যে ব্যাংকে ইনফরমেশনগুলো এন্ট্রি করবেন, তো আপনারা এরকম একটা লিস্ট নেবেন যেটাতে দেখা যাচ্ছে যে ব্যাংকের যাবতীয় তথ্যগুলো এন্ট্রি করা থাকবে। যখন আপনি এন্ট্রি করতে যাবেন তখন যেন কোনো কিছু নতুন করে আপনাকে খুঁজতে না হয়, এই প্রস্তুতিটুকু নিয়ে তারপর আপনারা এই stock take of bank অ্যাকাউন্টের সাব মডিউলে ডাটা এন্ট্রি শুরু করবেন। তো Viewers, কথা না বাড়িয়ে চলুন দেখি। Viewers, আমার এই ভিডিওটা পাঁচটা পার্টে ভাগ করেছি আমি আপনাদের সুবিধার্থে। তো আমি স্টেপ বাই স্টেপ একটা একটা করে পার্ট আপনাদেরকে দেখাবো। Viewers, পার্ট ওয়ানে থাকছে ডাটা এন্ট্রি ইউজার রেজিস্ট্রেশন। আমি ব্রাউজারটি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর ibas plus plus search করলাম। সার্চ করার পর প্রথম যে লিঙ্কটা আসতেছে লিঙ্কটাতে ক্লিক করলাম। তো ক্লিক করে Viewers একটু নিচে দেখেন যে রেজিস্ট্রেশন your self, তো আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এনআইডি কার্ড দেওয়ার অপশন চলে আসলো। তো আমি এখানে এনআইডি কার্ড নাম্বারটা দেব। তো Viewers, একটু বলে রাখি, যদি তেরো ডিজিটের হয়ে থাকে তো আপনারা চেষ্টা করবেন একটু যে জন্ম যে সালটা রয়েছে সালটা অ্যাড করে সতেরো ডিজিট করে দেওয়ার জন্য। তো আমি আমার এনআইডি কার্ড নাম্বারটা দিয়ে দিচ্ছি, দেন গো।
আপনার যে ব্যবহার করা মোবাইলটি রয়েছে, আপনি যেই মোবাইল নাম্বারটি আইবাসে এন্ট্রি দেওয়ার সময় ব্যবহার করেছেন, তো সেইটাতে একটা ওটিপি কোড গেল, তো এই কোড নাম্বারটা দিতে হবে, দিয়ে ওকে। তো Viewers, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি নিচের যেটা রয়েছে, হ্যাঁ, stocking of bank account entry, তো এইটাতে দিয়ে দিলাম। দেখেন এখানে আমার ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, তো আমি এন্ট্রি দেওয়ার সময় এগুলো ব্যবহার করেছিলাম, সেগুলো অটোমেটিকলি নিয়েছে। তো তার নিচে আমাকে একটা আইডি ক্রিয়েট করতে বলতেছে, তো আমি আমার সুবিধা মতো একটা আইডি দিয়ে দেবো এখানে, যেটা সহজ হবে আমার কাছে। তো আমি এরকম একটা আইডি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর নিচে ক্যাপচা টাইপ করে দিতে বলতেছে, তো আমি ক্যাপচাটা টাইপ করে দিলাম, দেন নেক্সট। তো Viewers, তো আইবাসে এন্ট্রি দিয়ে আমার তথ্যগুলো অটোমেটিকলি নিয়ে নিল। অটোমেটিকলি নেওয়ার পর এখানে নাম রয়েছে, আমি কোন আমার পদবি, তার নিচে হচ্ছে আমি কোন অফিসে চাকরি করি, তো সবগুলো অটোমেটিকলি নিয়ে নিল। আপলোড অপশন রয়েছে, তো এই আপলোডের জায়গায় যে অফিস আদেশ, তো যেটা পূর্বে আপনাদেরকে বলিয়েছিলাম একটু, যে আপনারা একটা চিঠি রেডি করে রাখবেন যেটাতে অফিস প্রধান যিনি রয়েছেন তার স্বাক্ষরিত চিঠি, তো সেই চিঠিটা আপনাকে এখানে আপলোড করে দিতে হবে। আমার এটা ডেস্কটপে রাখা রয়েছে, তো আপলোডে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে চিঠিটা সিলেক্ট করে দেন ওপেন। তো চিঠিটা সাকসেসফুলি আপলোড হয়ে গেল। তো নিচে ক্যাপচা দিতে বলতেছে আমাকে, তো আমি ক্যাপচাটা টাইপ করে দেব, দেন সাবমিট। তো ফাইনালি ওকে। তো Viewers, ওকে বাটনটা ক্লিক করে দিলে রেজিস্ট্রেশনের জন্য প্রাথমিকভাবে আবেদনটি ডিডিওর নিকট অ্যাপ্রুভের জন্য সেন্ড হয়েছে। Viewers, আমি এখন আপনাদেরকে দেখাবো পার্ট টু, যেই ডাটা এন্ট্রি ইউজারের জন্য রেজিস্ট্রেশন করলাম তো সেটার অনুমোদন। তো Viewers, একইভাবে ব্রাউজারটা ওপেন করে নেন। ওপেন করে নেওয়ার পর ibas++ লিখে সার্চ করতে হবে। তো এগুলো তো আমরা সকলেই জানি। তো তার নিচে যে প্রথম লিঙ্কটা আসতেছে, লিঙ্কটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে লগ ইন পাসওয়ার্ড ক্যাপচা। তো Viewers, একটু বলে রাখি, এই আমি যে লগ ইন করতেছি এটা কিন্তু ddo id, আমার অফিস প্রধান মহোদয় যিনি আছেন এটা ওনার আইডি। তো এই আইডিটা থেকেই লগ ইন করলাম আমি, এখান থেকেই আমাকে অ্যাপ্রুভ করতে হবে। নিচে আছে বাজেট এক্সিকিউশন, তার নিচে সিকিউরিটি। তো আমি সিকিউরিটিতে ক্লিক করলাম। সিকিউরিটি থেকে ডান পাশে একটু দেখেন নিচে এন্ট্রি, এন্ট্রিতে যখন আমি ক্লিক করলাম, ক্লিক করার পর self user registration, self user রেজিস্ট্রেশনে click করলাম যখন আমি, তার নিচে pending user registration by D D O. তো আমি এটাতে যখন ক্লিক করলাম Viewers দেখেন যে আমি রিকোয়েস্টটা পাঠিয়েছি ইউজার রেজিস্ট্রেশনের জন্য, তো এটা অ্যাপ্রুভের জন্য পেন্ডিং অবস্থায় রয়েছে। তো আমি ভিউ থেকে এখানে দেখে নিতে পারবো। তো এই কাজটা হচ্ছে ডিডিও স্যার, ডিডিও স্যার যেহেতু অনুমোদন দেবেন, তো উনি এখান থেকে চাইলে দেখে নিতে পারবেন। তো আমি এটাকে ডাউনলোড করব এখন। তো ডাউনলোড করলাম আমি, তাহলে আমার ডাটাগুলো এখান থেকে দেখে নিলাম সব ঠিক আছে। তো ঠিক থাকলে উনি কি করবেন, এখানে টিক চিহ্ন দিবেন এবং ফরওয়ার্ড করে দেবেন। তো টিক চিহ্ন ক্লিক দেওয়ার পর ফরওয়ার্ড, দেন ইয়েস। তো সাকসেসফুলি আইডিটি অ্যাপ্রুভ হয়ে গেল। তো এখন এই পর্যায়ের কাজ শেষ। তো এখন পার্ট থ্রি, পার্ট থ্রিতে আমি দেখাবো যে ডাটা এন্ট্রি ইউজারের জন্য যেটা অনুমোদিত হলো সেই আইডিটা লগ ইন করা। তো Viewers, এই আইডিটা আপনার যে আমি দেখিয়েছিলাম, আপনাদের মনে আছে কিনা, একটা ইমেল আইডি এবং একটা ফোন নাম্বার, এই দুটাতেই পাঠিয়ে দেওয়া হবে। তো Viewers, ibas++ থেকে আমার কাছে একটা মেসেজ এসেছে ইউজার অ্যাক্টিভেশনের। তো এখানে ডিফল্ট একটা পাসওয়ার্ড দিয়ে পাঠিয়ে দিয়েছে তারা, আর ইউজার আইডি আমি যেটা ক্রিয়েট করে দিয়েছিলাম সেটাই রয়েছে। তো আমি এটাতে এখন লগ ইন করব। তো লগ ইন করার জন্য user I D, password, then captcha, then log in. তো Viewers দেখেন প্রিভিয়াস পাসওয়ার্ডটা দিতে বলতেছে, পূর্বে যে পাসওয়ার্ডটা ডিফল্টে তারা দিয়েছিল সেটা দিতে বলতেছে, তো আমি সেটা দিয়ে দিলাম। তারপরে নিউ পাসওয়ার্ড সেট করে দিতে বলতেছে, আবার কনফার্ম রিটাইপ করে দিতে বলতেছে, তো আবারও দিয়ে দিলাম, দেন চেঞ্জ। তো এটা চেঞ্জ করার জন্য যে আমার ফোন নাম্বারটা দেওয়া রয়েছে, তো ফোনে একটা নোটিফিকেশান আসবে, তো আমি এই ওটিপি কোডটা দিয়ে দিলাম, দেওয়ার পর ভেরিফাই। তো ফাইনালি যে আমার আইডিটা তারা দিয়েছিল তো সেটার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেল, বা আপনি না চাইলেও এটা চেঞ্জ করে নিতে হবে আপনাকে। তো Viewers, এ পার্ট এ পর্যন্তই। এখন আমি দেখাবো আপনাদেরকে চতুর্থ পার্ট। চতুর্থ পার্টে ব্যাংকের তথ্য এন্ট্রি কিভাবে করবেন। তো Viewers, পূর্বে আপনাদেরকে একটু বলেছিলাম ব্যাংক অনুযায়ী তথ্যগুলো আলাদাভাবে একটু লিখে নিলে বা প্রিন্ট করে নিলে খুব সহজেই আপনারা এন্ট্রি করে নিতে পারবেন। তো ব্রাউজারটা ওপেন করলাম, ওপেন করে ibas++ লিখে সার্চ করলাম। সার্চ করার পর প্রথম যে লিঙ্কটা আসলো ibas two, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে ইউজার আইডিটা অনুমোদন দেয়া হলো সেই আইডিটাতে লগ ইন করতে হবে। তো ইউজার আইডি পাসওয়ার্ড ক্যাপচা দিয়ে লগ ইন করলাম।
লগ ইন করার পর viewers, budget execution, budget execution থেকে মাস্টার ডাটা, ব্যাংক অ্যাকাউন্ট, তার নিচে বাজেটারি সেন্ট্রাল গভর্নমেন্ট, তো তার নিচে হচ্ছে stock of bank account, stocking of bank account entry. তো এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে Viewers, যেই উপরে কিছু ইনফরমেশন রয়েছে, মিনিস্ট্রি, ডিপার্টমেন্ট, অফিস গ্রুপ বা অফিসের নাম, সব কিছু অটোমেটিকলি নিয়ে নেবে। বাম পাশে দেখেন একটু গো লেখা আছে, গোতে ক্লিক করতে হবে। তো ক্লিক করলাম। ক্লিক করার পর এখন এন্ট্রি দেওয়ার অপশন আসলো। তো Viewers, প্রথমে ডিভিশন দিলাম আমি। ডিভিশন দেওয়ার পরে নিচে আছে ডিস্ট্রিক্ট, তো ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে। তো আপনি আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। তো তার নিচে উপজেলা বা থানা, ওকে। তো এখানে এরিয়া অথবা ভিলেজ, টাউন বা যেটা এরিয়া, ভিলেজ, সেক্টর, হাউস, এইরকম কিছু একটা দিতে বলতেছে। তো আমি এখানে দিলাম উপজেলা পরিষদ সিওবাজার। তো Viewers, ওইগুলো ছিল সব অফিস অ্যাড্রেস ইনফরমেশন। তো তার নিচে ব্যাংক অ্যাকাউন্ট ইনফরমেশন। তো Viewers, প্রথম যেটা রয়েছে ব্যাংক, যে সময় অ্যাকাউন্টটা ওপেন করা হয়েছে সেই সময়ের অর্থ বছর দিতে বলতেছে, ফিসক্যাল ইয়ার। তো তার নিচে হচ্ছে ব্যাংকের নাম। বিষয়গুলো আপনারা দেখলেই একটু বুঝতে পারবেন, তেমন জটিল কিছু না। ব্যাংকের নাম, তো যেই ব্যাংকের অ্যাকাউন্ট আমি এন্ট্রি করব, অগ্রণী। তো এখন রাউটিং নাম্বার যদি আপনার কাছে থাকে তাহলে ব্রাঞ্চটা খুব সহজে আপনি খুঁজে পেতে পারেন, তা না হলে একটু অসুবিধা হয়। তো আমি রাউটিং নাম্বারটা দিয়ে সার্চ করতেছি, দেখেন খুব সহজে আমি আমার ব্রাঞ্চটা খুঁজে পেলাম। তো যখনই ব্রাঞ্চ আমি সিলেক্ট করব, রাউটিং নাম্বারটা অটোমেটিকলি নিয়ে নেবে। তো ব্যাংক অ্যাকাউন্ট শিরোনামে যে নাম ব্যবহার করা হয় সেটা, তো আমি এখানে দেব উপজেলা এগ্রিকালচার অফিসার, অর্থাৎ যিনি অফিস প্রধান থাকেন, তো তেনার নামেই সাধারণত অফিস ব্যাংক অ্যাকাউন্ট যেগুলো থাকে সেগুলো শিরোনাম হয়ে থাকে। তো তার নিচে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। তো আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি।
তো Viewers, তার নিচে আছে ব্যাংক অ্যাকাউন্ট টাইপ। তো আমাদের অ্যাকাউন্টগুলো সাধারণত সবগুলো হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট। তো আপনার সেভিং হলে আপনি সেভিং বা আদার্স হলে আদার্স দেবেন। তো তার নিচে হচ্ছে কি পারপোজে, হ্যাঁ, অপারেশন পারপোজ। তো উপরে একটু ছিল কারেন্ট স্ট্যাটাস। কারেন্ট স্ট্যাটাস হচ্ছে যে অ্যাক্টিভ থাকলে অ্যাক্টিভ বা অ্যাক্টিভ না থাকলে আরেকটা যে অপশন রয়েছে সেটা সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে অপারেশন পারপোজ দিয়ে দেব। আপনাদের অন্য কিছু হলে আপনারা অন্য কিছু দিয়ে দেবেন। তো এখানে নিচের যেটা রয়েছে সেটা অটোমেটিকলি নিয়ে নিল। তো রিমার্ক, আপনার বিশেষ কিছু যদি বলার থাকে আপনারা রিমার্ক দিয়ে দিতে পারেন। সেভ, দেন ইয়েস। তো আবারও কনফার্মেশনের জন্য, ইনফরমেশনটার জন্য ইয়েস। তো দেখেন খুব সহজেই এন্ট্রি হয়ে গেল। তো Viewers, আপনি চাইলে এডিট থেকে এডিট করে নিতে পারেন এবং সাবমিট থেকে সাবমিট করতে পারেন। তো আমি পরপর চারটা অ্যাকাউন্ট আমি একইভাবে প্রসেসগুলো ফলো করে এন্ট্রি দিয়ে নিলাম। তো এন্ট্রি দিয়ে নেওয়ার পর এখন সাবমিট। তো সব কয়টা একটা একটা করে আমি সাবমিট করে দিচ্ছি। তো আপনাদেরকে আর সবগুলো দেখালাম না, আপনারা আশা করি পারবেন। দেন ইয়েস, ওকে। তো Viewers, এ পর্যায়ে ব্যাংকের ইনফরমেশনগুলো এন্ট্রি দেওয়া শেষ হয়ে গেল। তো Viewers, এবারে পঞ্চম পার্ট। পঞ্চম পার্টে আমি দেখাবো ব্যাংকের তথ্যগুলো যেগুলো এন্ট্রি করা হলো সেগুলোর অনুমোদন কোথা থেকে কিভাবে নেব। তো আমি আমার ব্রাউজারটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর ibas++ লিখে সার্চ করলাম। সার্চ করার পরে প্রথম যে লিঙ্কটা আমি পাচ্ছি লিঙ্কটাতে ক্লিক করলাম। তো Viewers, একটু ক্লিয়ার করে আপনাকে বলে রাখি, যেই অ্যাকাউন্টটাতে আমি লগ ইন করতেছি এটা আবারও আমি ডিডিও আইডিতে প্রবেশ করলাম। প্রবেশ করার পর বাজেট এক্সিকিউশন, বাজেট এক্সিকিউশন থেকে মাস্টার ডাটা, মাস্টার ডাটা থেকে মাস্টার ডাটা থেকে budgetary central government, central government থেকে stocking of bank account approval. অ্যাপ্রুভালে যখন ক্লিক করলাম আমি, ক্লিক করার পর অটোমেটিক অপশনগুলো আসলো। অপশনগুলো আসার পর দেখেন Viewers, সর্বশেষ যে অপশনটা এখানে সাবমিটেড, সাবমিটেডে যদি লিখে সাবমিটেড দিয়ে গোতে আমি ক্লিক করি, তো ক্লিক করলে Viewers যেই অ্যাকাউন্টগুলো আমি এন্ট্রি করলাম সেগুলো সাবমিটেড অপশনে আছে। তো আমি চাইলে ডিটেলস থেকে দেখে নিতে পারি। তো এটা আমাদের ডিডিও স্যার, ডিডিও মহোদয় যিনি আছেন উনি এই কাজটা করেন। তো উনি ফাইনালি ডাটাগুলো দেখে অ্যাপ্রুভ করে দেবেন।
তো এখান থেকে ক্লোজ। তো Viewers, ডিটেলস থেকে দেখে নিতে পারেন যে ডাটাগুলো সঠিক আছে কিনা। তো প্রথম যে এন্ট্রিটা আমার ছিল অফিস অ্যাড্রেস উপজেলা পরিষদ সিওবাজার, তার নিচে আছে হচ্ছে bank name Agrani bank limited, তার নিচে branch, routing number, bank account name, account number, account type, account status, objective of account open. তো Viewers, সবগুলো ঠিক থাকে যদি তাহলে অ্যাপ্রুভ, অ্যাপ্রুভের জন্য do you want to approve data, okay. তো একইভাবে আপনি চাইলে দেখে নিতে পারেন যে আপনার ডাটাগুলো ঠিক আছে কি না। তো Viewers, যদি ঠিক না থাকে তো আপনি সেই ক্ষেত্রে নোট দিতে পারেন। তো সেন্ড ব্যাক এখানে একটা অপশন রয়েছে, যদি আপনার মনে হয় যে কোনো ডাটা ভুল রয়েছে তো সেই ক্ষেত্রে আপনি নোট দিতে পারেন, নোট দিয়ে সেন্ড বাটনে ক্লিক করে দেবেন। তো Viewers, আমি আর সেটা দিচ্ছি না, আমার সব কিছুই ঠিকঠাক আছে। অ্যাপ্রুভ, ইয়েস, দেন ওকে। তো Viewers, ফাইনালি আমার stock take of bank অ্যাকাউন্টসের যে যে স্টেপ বাই স্টেপ তথ্যগুলো এন্ট্রি দেওয়ার নির্দেশনা ছিল, তো সেই অনুপাতেই ব্যাংক অ্যাকাউন্টের তথ্যগুলো এন্ট্রি হয়ে গেল। তো Viewers, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো আর কথা বাড়াচ্ছি না। তো Viewers, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে সহায়তা করবেন। আর যদি আপনি ইতিপূর্বে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। Viewers, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো টপিকের উপরে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।